টি-20 বিশ্বকাপে বাংলাদেশ যদি অংশগ্রহণ না করে, তবে পাকিস্তানও এই প্রতিযোগিতা বর্জনের দিকে যেতে পারে বলে শক্তিশালী ইঙ্গিত পাওয়া যাচ্ছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড ভারত থেকে তাদের বিশ্বকাপ ম্যাচগুলো সরিয়ে শ্রীলঙ্কা আয়োজনের যে দাবি তুলেছিল, তা আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল প্রত্যাখ্যান করেছে। জিও নিউজের এক প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশ যদি ভারতের মাটিতে খেলা থেকে বিরত থাকে এবং বিশ্বকাপ থেকে সরে যায়, তবে পাকিস্তানও সংহতি প্রকাশ করে একই পদক্ষেপ নিতে পারে। ফলে দক্ষিণ এশিয়া ক্রিকেট উৎসব এক গভীর অনিশ্চয়তার মুখোমুখি হতে পারে। বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশের সামনে দুটি পথ খোলা রয়েছে। প্রথমত, ভারতের মাটিতে খেলার জন্য নিজেদের দাবি প্রত্যাহার করা। দ্বিতীয়ত, অন্য কোনো দলকে সুযোগ করে দেওয়া। তবে পাকিস্তানের সম্ভাব্য বয়কট আইসিসির ওপর চাপ বাড়াচ্ছে। পাকিস্তান ক্রিকেট সংক্রান্ত সূত্রগুলো বলেছে, যদি বাংলাদেশের দাবিকে গুরুত্ব দেওয়া না হয়, তবে পাকিস্তানও বিশ্বকাপ থেকে সরে যেতে পারে। এই বিশ্বকাপে যদি বাংলাদেশ ও পাকিস্তান দল না খেলে, তবে বাণিজ্যিক ও দর্শক প্রিয়তার দিক থেকে টুর্নামেন্টকে গভীর সংকটের মুখে ফেলবে।